বললা রে তুই কারি প্রেমে মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে মধুরি সুর দিস রে ঢেলে তোরি গানে। কার ওসিলায় এত সুর ছলকায় মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে মধুরি সুর দিস রে ঢেলে তোর গানে। মূল্যবান কথায় কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, তিনি রোজা রাখেন না, তিনি কি করেন? তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ শরীফ পড়লে কি ফায়েজ ফাজিলাত? কবি লিখছেন শোন, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কুরআনে, মাওলা তা লিখে দিল পাক কুরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে দুলে দুলে ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। মূল্যবান কথায় আমার আপনার নবীর সম্পর্কে লেখক আর কি লিখছেন শোন, হয়নি হবে না মোর নবীর মতো, হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত, মধুমাখা ভিজে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাহার। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। সবশেষে গভীর মনের আর্য তামান্না খায়রাত কবি লিখছেন, শোন। মায়াবী রূপে তুমি সবার সেরা, মায়াবী রূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য ঘেরা, তোমারই পরশ পেয়ে ধন্য ঘেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গো রব্বানা, এই জীবনে দেখিতে চাই সোনার মদিনা, কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শুনলেন। তো এখন আপনাদের সম্মুখে গজল পরিবেশন করে শোনাবেন এমডি ইমরান ফারহাদ, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
ও রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি?
ও গো রমণী চলো কেন এমনে, ও গো রমণী চলো কেন এমনে। পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, পর্দা করা ফরজ,
বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি?
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক বান্দা বান্দির উপরে যেমন পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও ফরজ করেছেন, তেমনি পর্দাকেও ফরজ করেছেন। অতি মূল্যবান কথাই কবি লিখছেন, শোন।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
নামাজ ফরজ, রোজা ফরজ, পর্দা ফরজ তেমনি।
পর্দা ছাড়া চলা হারাম,
পর্দা ছাড়া চলা হারাম, এই যে কোরআনের বাণী। ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি? তারপর কবি অত সুন্দর কথা আরো কি মিসাল দিচ্ছে দেখুন। পর্দা নারীর ভূষণ, পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা নারীর ভূষণ, পর্দা যে নারীর খনি।
পর্দা করে চললে পরে, পর্দা করে চললে পরে হবে না পেরেশানি। ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি?
অতি মূল্যবান কথাই সেই পর্দাকে উদ্দেশ্য করে লেখক আরো কি লিখছেন শোন।
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি।
মূল্যহীন খোসাবিহীন কলা ও গো যেমনি।
পর্দা বিহীন নারী তোমার,
পর্দা বিহীন নারী তোমার মূল্য বোঝো তেমনি। ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি? শেষ কথার মাধ্যমে কবি আরো কি লিখছে দেখুন। মজিবুল আজ বলে, মজিবুল আজ বলে, শোনো গো বোন তুমি।
মজিবুল আজ বলে, শোনো গো বোন তুমি।
পর্দা কেমন করেছিল, পর্দা কেমন করেছিল, দেখো নবী নন্দিনী। ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি? পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ,
পর্দা করা ফরজ, বোঝো না কেন তুমি? ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী, চলো কেন এমনি? ও গো রমণী,
চলো কেন এমনি? শুনলেন? তো এখন আপনাদের সম্মুখে আরেকটি ফরমাইশমূলক গজল পরিবেশন করে শোনাবো। আমার মা বোনেরা অনেকেই আছেন, যেন রাগ করবেন না, কারণ এই গজলটি একটি শিক্ষামূলক গজল। সমাজে যা ঘটছে সেই বাস্তব কথা কবি তুলে ধরেছেন, অতি মূল্যবান কথাই কবি লিখছেন। শুনুন। Hello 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 check hello hello.
এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
এই যুগের নারীদেরকে উদ্দেশ্য করে লেখক সেই সকল নারীদেরকে উদ্দেশ্য করে কি লিখছেন শোন।
হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। হিলতলা জুতো পায়ে লিপস্টিক ঠোঁটে, সারাদিন ঘুরে বেড়ায় বাজার ঘাটে। ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, ভালো ছেলে দেখলে তারা ফিরে ফিরে চায়, সুযোগ পেলেই ফোনে নাম্বার নিয়ে নেয়। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
এরা পুরুষের মতো বরাবর অধিকার চায়। একটা পুরুষ দুনিয়ার মধ্যে যেভাবে ঘুরবে সেও তেমন ভাবে চলতে চায়। অতি মূল্যবান কথাই কবি আর কি লিখছেন শোন।
জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। জিন্সের প্যান্ট আর গেঞ্জি পরে বিদেশিদের মতো করে হেঁটে চলে। মাথার ওড়নাটা গলাইতে দিয়ে চুলগুলি পাবলিক সাট দিয়ে। পুরুষ না মহিলা বোঝা যায় না, পুরুষ না মহিলা বোঝা যায় না, নারী হয়ে কেন করো এত বাহানা? এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
যদি বাড়িতে দুলাভাই আসে, শালীরা দুলাভাইয়ের সঙ্গে কেমন আবদার করে? কবি লিখছেন, শোন।
দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই। দুলাভাই থাকলে আরো ভালো হয়, বলে ভাই চলো না সিনেমায় যাই। রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, রেস্টুরেন্টে বসে তারা কত কি যে খায়, দুলাভাই শালির প্রেমে পাগল হয়ে যায়। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এই যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
শেষ কথার মাধ্যমে কবির মনে আরজু তামান্না খায়লাত কবি লিখছেন, আল্লাহ পাক নারী জাতকে অনেক সম্মান, অনেক মার্তাবা দান করেছেন, কিন্তু আমরা সেই সম্মান ধরে রাখতে পারি না। শেষ কথার মাধ্যমে কবি লিখছেন, শোন।
তাই বলি সমাজের ও গো বোনেরা, নারী হয়ে কেন করো এত বাহানা? তাই বলি সমাজের ও গো বুবুরা, নারী হয়ে কেন করো এত বাহানা? মরণ ঘুমিয়ে আসবে যখন, শয়তানের শয়তানি বুঝবে তখন। শাহাবুদ্দিন বলে তাই একটু শোনো না, আজহারউদ্দিন বলে তাই একটু শোনো না, পুরুষের বেশে নারী আর সেজো না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না। এ যুগের নারীদের কথা শোনো না, শরীয়তের কথা তারা মেনে চলে না।
তো শুনলেন, এখন আপনাদের সম্মুখে আমার উস্তাদ তার মূল্যবান গজল, কিছু ফরমাইশিমূলক গজল।